الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা স্বামী স্ত্রীর মিল মহাব্বত করানোর জন্য খুবই পরীক্ষিত একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। আজকাল অধিকাংশ দেখা যায় স্বামী স্ত্রী প্রচুর অশান্তি হচ্ছে। স্বামী যাতে স্ত্রীর প্রেমে পাগল হয়, স্ত্রী যাতে স্বামীর প্রেমে পাগল হয়, দুইজনা যাতে প্রেমে পাগল হয়ে যায়, স্বামী স্ত্রী বশীকরণ। প্রিয় বন্ধুরা, আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনার কোনো কথা শুনছে না, আজকের এই তদবিরটি আপনি যদি একটি বার করতে পারেন, আপনার স্ত্রী আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার স্বামী আপনার প্রেমে পাগল হয়ে যাবে। অনেকেই হয়তো ভিডিওটি দেখার পরে ভাবছেন ভুয়ো। প্রিয় বন্ধু, ইউটিউবে অনেক ভিডিও ছড়াছড়ি, আপনারা আমার ভিডিওগুলি একবার চ্যানেলটি ঘুরে আসুন, তাহলেই বুঝতে পারবেন এটি কতটা মূল্যবান ভিডিও। দেখেন, যে ঘরে স্বামী স্ত্রী অশান্তি সেই ঘরে কোনোদিন বরকত আসে না। যেই ঘরে স্বামী স্ত্রী অশান্তি সেই বাড়িতে কোনোদিন রহমত বর্ষণ হবে না। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনারা অবশ্যই অবশ্যই এই টোটকাটি একটিবার অবলম্বন করবেন। আপনার স্ত্রী আপনার পায়ের তলায় থাকবে, আপনার স্বামী আপনার পায়ের তলায় থাকবে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, এই কাজটি একবার করুন। যদি আপনাদের স্বামী স্ত্রী মিল মহব্বত না হয়, আমি ইউটিউবে ভিডিও করা ছেড়ে দেবো। প্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত, আমি পরীক্ষিত বলেই স্বামী স্ত্রী বশীকরণের দোয়াটি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রিয় বন্ধুরা, এটি খুব সহজ কাজ, খুব সহজ। প্রথম আপনি ভালো করে গোসল করে পবিত্র হয়ে নেবেন। যদি আপনি স্ত্রী হন বা স্বামী হন, যে কেউ এই কাজটি করতে পারবেন। ভালো করে পবিত্র হওয়ার পর, সুন্দর জামা কাপড় পরার পর একটি লাল কালির কলম নেবেন আর একটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন, এক দুই তিন চার। এই চারটে তাবিজ লেখার পরে আপনি কি করবেন, আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, এই তাবিজটি লেখার পরে আপনি ভালো করে মুড়িয়ে নেবেন। তাবিজটি ভালো করে সুন্দর করে মুড়িয়ে নেবেন। সুন্দর করে মোড়ানোর পর এক চারটে তাবিজ আপনি চারটের মধ্যে একটি মাদুলির মধ্যে ভরে মোম দিয়ে আটকে দিয়ে হাতে পরে নেবেন আপনার।
আরেকটি যদি আপনার স্ত্রী অশান্তি করে স্ত্রীর বালিশের তলে, আপনার যদি স্বামী অশান্তি করে স্বামীর বালিশের তলে ভরে দেবেন। একটি বাড়ির যে কোনো স্থানে ঝুলিয়ে দেবেন। আর একটি আপনি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, এটি পবিত্র অবস্থায় কাজটি করবেন, তাহলে এটি অবশ্যই খাটবে। আর আপনার স্ত্রী আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার স্বামী আপনার প্রতি দিবানা হয়ে যাবে, আপনার স্বামী আপনার প্রতি ব্যাকুল হয়ে যাবে, আপনার স্বামী আপনাকে ছাড়া থাকতে পারবে না, সর্বসময় আপনার গুণগান গাইবে। অন্য মেয়ের দিকে যদি আসক্ত হয়ে যায় তার সাথে বিচ্ছেদ হয়ে যাবে। আপনার স্ত্রী অন্য পুরুষের দিকে যদি আসক্ত হয়ে যায় তাহলে তাদের বিচ্ছেদ হয়ে যাবে। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাদের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু তুমি শেফা করে দিও। তাই সকল বন্ধুদেরকে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।